শুধু তোমাকেই ভালোবাসি। ভালোবাসতে চায় এই মন তোমায়, মন চায় শুধু তোমাকেই ভালোবাসি। তোমার পাশে গিয়ে বসি, মন খুলে কিছু কথা বলি, পলকহীন চোখে তাকিয়ে থাকি, কত না সুন্দর তোমার ওই মিষ্টি হাসি। মন চায় শুধু তোমাকেই ভালোবাসি। দেখেছি তোমায় ভেজা চুলে বারান্দায়, দেখেছি তোমায় কলেজের ব্যস্ততম আড্ডায়, দেখেছি তোমায় বন্ধ চোখে মনের আয়নায়। তোমাকে দেখে নিজেকে সাজিয়েছি, তুমি যে আমার মনের সেই আরশি। মন চায় শুধু তোমাকেই ভালোবাসি। দেখেছি তোমায় উত্তাল সাগর পারে, দেখেছি তোমায় নীরবে একা পথ চলতে, দেখেছি তোমায় স্বপ্নে বিভোর কোনো এক জোছনা রাতে। সেই তোমাকে কিছু কথা বলার ছিল বাকি, মন চায় শুধু তোমাকেই ভালোবাসি। আজও আমি শুধু তোমাকেই ভালোবাসি। আজও ভালোবাসি। কবিতার পাতায় কবিতা রয়ে যায়, স্মৃতির পাতায় স্মৃতি। জীবনের পাতা শূন্য রয়ে যায় আধার বুকে আমার চন্দ্ররাত্রি। বেদনার বুকে বেদনারা ঘুমিয়ে যায়, পৃথিবীর বুকে চাঁদের আলো বড় একাকী। শেষ রাতে ভিজে যায় আমার জেগে থাকা দুটি আখি। নদীর বুকে ঢেউ ওঠে, ছেঁড়া পালে নৌকো চলে, অচেনা হাওয়া এসে আমায় বলে, তুমি বুঝি এই ফিরে এলে। কালো মেঘের বর্ষণে ভিজে যায় পৃথিবীর দেহ, আমার চোখের জল শুকিয়ে গেছে, জানি ভিজবে না আর কেহ। কষ্টের কালো দানব হেরে গেছে ভালোবাসার প্রলয়ের কাছে। আজ আরও ভালো লাগে তোমায় নিয়ে কিছু লিখতে, শুধু কষ্ট পাই সেই নীরব পথের শেষ প্রান্তে তোমায় দাঁড়িয়ে থাকতে দেখে। নিশ্চয়ই এতক্ষণ যারা আমার কবিতাগুলো শুনছেন, আপনাদের ভালো লাগছে বলেই হয়তোবা আমার এই প্রয়াস। ভালোবাসি বলো না, একটুখানি কাজলে আঁকো না তোমার ওই কালো দুটি আঁখি, মনের না বলা কথাগুলো একটি বলো না। বিষণ্ণ পথের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে কোনো এক অচিন পাখি। নিশ্চয়ই সবাই ভালো থাকবেন।